This is Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার গুরুতর অবনতি হওয়ার প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সেই সাথে তাদের দল বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ এখন গভীর সংকটের মুখোমুখি। এখন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে চলেছে সে প্রশ্নটিও খুবই গুরুত্বের সঙ্গে সামনে চলে এসেছে। বেগম খালেদা জিয়া গত সাতাশ নভেম্বর আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়ার পর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তিরিশ নভেম্বর দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানালেন বেগম জিয়া লাইফ সাপোর্টে রয়েছেন। এর আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছিলেন বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই পরিস্থিতি থেকে তার শারীরিক অবস্থার উন্নতির কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আজ বৃহস্পতিবার জানা গেল কাতার সরকারের দেয়া একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে আসা হবে। শুক্রবার তার লন্ডন এসে পৌঁছানোর কথা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই বৃহস্পতিবারই জানা গেল যে কারিগরি ত্রুটির কারণে কাতারের সেই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার উদ্দেশ্যে রওনা হতে পারেনি এবং সে কারণে বেগম জিয়ার লন্ডন যাত্রাটিও কিছুটা বিলম্বিত হচ্ছে। সম্ভবত শুক্রবার সকালবেলা বাংলাদেশ সময় সকালবেলার আগে তার রওনা হওয়া সম্ভব হচ্ছে না। এদিকে বৃহস্পতিবারই জানা গেল তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবায়দা রহমান তিনি বৃহস্পতিবার ঢাকার উদ্দেশ্যে লন্ডন থেকে বিমান ধরছেন, তিনি ঢাকায় যাচ্ছেন। কিন্তু শুক্রবার তিনি গিয়ে পৌঁছাবেন ঢাকাতে এবং শুক্রবারই আবার বেগম খালেদা জিয়ার লন্ডন উদ্দেশ্যে ফ্লাইটে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসার কথা। কোন সময়ের জন্য, কিছু সময়ের জন্য, কেন, কি কারণে এই অল্প সময়ের জন্য জোবায়দা রহমান বাংলাদেশে যাচ্ছেন সে বিষয়ের কোনো ব্যাখ্যা কারো কাছ থেকেই পাওয়া যায়নি। পরিস্থিতি এমন ধোঁয়াশাপূর্ণ হয়ে উঠেছে যে তারেক রহমান কেন দেশে যাচ্ছেন না সেটি এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দেখা যাচ্ছে যে তারেক রহমান যেহেতু দেশে যেতে পারছেন না, সে কারণে বেগম খালেদা জিয়াকে নিয়ে আসা হচ্ছে লন্ডনে। রাজনীতির মারপ্যাঁচের এমন জটিলতার কারণে মানুষ অনেকেই অনেক কিছু, অনেক ধরনের অনেক ভাবনা চিন্তা তাদের মধ্যে খেলে যায়, অনেক ভাবনা চিন্তার উদয় হয়। একটি বিষয় স্পষ্ট, তারেক রহমান দেশে যেতে পারছেন না, তার দেশে ফেরার পথে সত্যিকারভাবেই বড় রকমের কঠিন জটিল বাধা রয়ে গেছে। তাহলে প্রশ্ন যে মায়ের এমন সংকটাপন্ন অবস্থাতেও যদি তারেক রহমান দেশে ফিরে যেতে না পারেন, তাহলে তার শিগগিরই দেশে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি? কারণ আগামীতে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তাহলে তো দলের প্রধান হিসেবে দলকে নেতৃত্ব দেওয়ার জন্য মায়ের অনুপস্থিতিতে তাকে দলকে নেতৃত্ব দিতে হবে। সে কাজটি করতে হলে তাকে দেশে যেতে হবে, দলীয় কর্মী সমর্থক শুভানুধ্যায়ী সকলের মধ্যে তাকে অবস্থান নিতে হবে। কিন্তু সেটি হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। তারেক রহমান তার দেশে ফেরার বিষয়টি একটি চাদরে ঢেকে রেখেছিলেন খুব সাবলীলভাবেই, কিন্তু মায়ের অসুস্থতা, বলতে গেলে আকস্মিকভাবে বেগম খালেদা জিয়ার অসুস্থতা তারেক রহমানের সেই চাদরটি উড়িয়ে নিয়ে গেছে। প্রকাশ হয়ে পড়েছে তারেক রহমানের অসহায়ত্ব। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কেন অসহায়? কোথায় তার অসহায়ত্ব? কোথায় তার বাধা দেশে ফেরার পথে? বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানো এবং তারেক রহমানের লন্ডনে নির্বাসিত জীবন আরো দীর্ঘায়িত করার পেছনে যাদের হাত রয়েছে, সেই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকারের পতন হয়েছে পনেরো মাস পেরিয়ে গেছে। এই দীর্ঘ সময়কালের মধ্যেও কি তারেক রহমান কখনো ভাবেননি যে তার দলকে নেতৃত্ব দেওয়ার জন্য তাকে দেশে ফিরে যেতে হবে এবং দেশে ফেরার জন্য সমস্ত প্রকার ব্যবস্থাই তার করে রাখা দরকার? সরকারের তরফ থেকে প্রকাশ্যে তাকে সেরকমের সহযোগিতা না দেওয়ার কোন রকমের ধারণা করা চলে না। আমরা জানি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে লন্ডন উড়ে এসে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা নির্বাচনের দিনক্ষণ বিষয়ে কখন নির্বাচন হওয়া উচিত সে নিয়ে বিএনপি এবং সরকারের মধ্যে যে কিঞ্চিত বিবাদের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটি সুরাহা করেছেন এবং ফেব্রুয়ারি মধ্যভাগের মধ্যেই নির্বাচনটি হওয়ার ব্যাপারে তারা একমত হয়েছেন। এবং বর্তমান অন্তর্বর্তী সরকার বেগম খালেদা জিয়ার প্রতিও যথোচিত সম্মান প্রদর্শন করে চলেছেন। তাকে গত বছরেও এবং চলতি বছরেও একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন উপলক্ষে সেনা সদরে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ সম্মানিত অতিথি হিসেবে নিয়ে যাওয়া হয় এবং বিশেষ সম্মান তাকে দেওয়া হয়। এমনিতেও বেগম খালেদা জিয়াকে এই সরকারের পক্ষ থেকে প্রভূত সম্মান প্রদর্শন করা হচ্ছে। সর্বশেষে অন্তর্বর্তী সরকার যখন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, তখন তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসেবে ঘোষণা করে তার নিরাপত্তার জন্য প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্ট পিজিআর এবং স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর প্রহরার ব্যবস্থা করেছে এবং এসএসএফ তার সর্বাঙ্গীন সার্বিক নিরাপত্তার বিষয়টির সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতে নিয়েছে। সেই হিসেবে বেগম খালেদা জিয়ার সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে একটি সুসম্পর্ক, নিবিড় যোগাযোগের সম্পর্ক, সেটি প্রকাশ্যেই দৃশ্যমান। কিন্তু তারেক রহমানের বিষয়টি যেন অন্যরকম। কেন?
আমরা জানি এবং অনেক মানুষেরই ধারণা যে তারেক রহমান নির্বাচন উপলক্ষে যখনই দেশে যান না কেন তখনই গোটা দেশব্যাপী ব্যাপক একটি গণজোয়ারের মতো অবস্থার সৃষ্টি হবে এবং তারা আশা করেন, বিএনপির পক্ষ থেকে আশা করা হয় সেই গণজোয়ারের প্রেক্ষিতে বিএনপি নির্বাচনে বিপুলভাবে বিজয়ী হবে, বিএনপি সরকার গঠন করবে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে সেই সরকারের দায়িত্বভার গ্রহণ করবেন। কিন্তু প্রধানমন্ত্রীর মসনদে তারেক জিয়ার অভিষেক চান না এমন কেউ কি কোথাও আছেন? তারা কি চান না এ ধরনের কাণ্ড ঘটুক, এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হোক, যে কোনোভাবেই হোক তারেক রহমানের দেশে যাওয়া আটকানো উচিত? এ ব্যাপারে কোথাও কোনো সমস্যা রয়েছে? বিএনপি কি সেটি আগে কখনোই ধারণা করতে পারেনি? সম্ভবত বিএনপি অবশ্যই ধারণা করেছিল, কিন্তু তারা ধরা দিতে চায়নি। তারা চেয়েছিল রাজনৈতিক পরিস্থিতিতে বিরূপ কোনো উত্তাপ না ছড়িয়ে এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি সুসম্পর্ক বজায় রেখে তারা নির্বাচনী ট্রেনে ক্ষমতার মসনদে গিয়ে পৌঁছে যাবেন এবং তারপর তাদের সমস্ত প্রত্যাশা পূরণ হবে। এরপর তারা দেশ পরিচালনার দায়ভার নিজেদের হাতে তুলে নেবেন এবং নিজেদের পছন্দ মতো দেশ শাসন করবেন। জামায়াত এবং এনসিপি সহ তাদের সমমনাদের চরম বৈরিতার মুখোমুখি হয়েও বিএনপি একরকমের সংযমের পরিচয় দিয়েছে, কারণ তারা জানে যে তাদের জীবন কাঠি আগামী নির্বাচন। কিন্তু বিএনপির সেই পথে যে একটি বাধা রয়েছে তা বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্য দিয়ে সম্পূর্ণভাবে প্রকাশিত হয়ে পড়ল। তার সাম্প্রতিক অসুস্থতার অনেক আগে থেকেই বেগম জিয়া যখন শেখ হাসিনার আমলে কারাবন্দী হয়েছিলেন তখন থেকেই তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয় এবং দল পরিচালনার দায়িত্ব সম্পূর্ণভাবে তাঁর হাতেই ন্যস্ত হয়। এরপর যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটল তখন তারেক রহমান নিশ্চয়ই একজন রাজনীতিবিদ হিসেবে, একটি প্রধান দলের প্রধান কাণ্ডারি হিসেবে ভেবেছিলেন, তার ভাবনায় থাকা উচিত ছিল যে একসময় তাকে দেশে ফিরে যেতে হবে। সে কারণে তিনি যথাযথ ব্যবস্থা কেন আগে থেকে গ্রহণ করলেন না? অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটা বোঝাপড়া এর মধ্যে তারা সৃষ্টি করে নিতে পারতেন, যথেষ্ট সময় হাতে ছিল। যদি না অন্য কোনো রকমের খেলা এর পেছনে থেকে থাকে তাহলে অন্তর্বর্তী সরকারকে এ ব্যাপারে যত রকমের প্রতিবন্ধকতা থাকুক তা কাটিয়ে নিতে রাজি করানোর বিষয়টি হয়তো তারেক রহমানের পক্ষে খুব কষ্টকর হতো না। আমরা জানি তার বিরুদ্ধে আনা প্রায় সবকটি মামলাই হয় প্রত্যাহার করা হয়েছে অথবা তিনি সেসব মামলা থেকে খালাস পেয়েছেন। সেই হিসেবে আইনগতভাবে তার দেশে যাওয়ার পথে আর তেমন কোনো বাধা দেখা যায় না। তাহলে কি এমনও হতে পারে যে ব্রিটিশ কোনো আইনি বিধিবিধানের কারণেও তারেক রহমান এখন এই মুহূর্তে যুক্তরাজ্য ছেড়ে বাইরে যেতে পারছেন না, সেটাও যদি হয় তাহলেও এই গত পনেরো মাসে তারেক রহমান তার একটি সুরাহা করে নিতে পারতেন, সেটা ধারণা করা যায় এবং সেটি হয়তোবা তার দিক থেকে করণীয় ছিল বলেই তার নেতাকর্মীরা মনে করেন। তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ সত্যিকারভাবেই এখন একটি সংকটের মুখোমুখি এবং একই সঙ্গে তার দলের রাজনৈতিক ভবিষ্যৎও গুরুতর সংকটের মুখোমুখি। শেখ হাসিনার শাসনামলে ব্যাপক দমন পীড়নের সময়ও বিএনপিকে এ ধরনের অস্তিত্বের সংকটে পড়তে হয়নি। সর্বশেষ রাজনৈতিক দৃশ্যপটের যে অবস্থান তা থেকে ধারণা করা যায় আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে তারেক রহমানকে তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ এবং দলের রাজনৈতিক ভবিষ্যতের জন্য মাঠে ময়দানে উপস্থিত থাকতে হবে, কিন্তু এই মুহূর্তে সেটি একরকম অসম্ভব বলেই মনে হচ্ছে। আমরা জানি বিএনপির মূল প্রাণ কেন্দ্র হচ্ছেন বেগম খালেদা জিয়া এবং সেই সঙ্গে জিয়া পরিবারের সন্তান হিসেবে, বেগম জিয়ার সন্তান হিসেবে তার অনুপস্থিতিতে মূল কেন্দ্র হচ্ছেন তারেক জিয়া। বাংলাদেশে বিএনপিকে যদি নির্বাচনে জিততে হয় শর্ত একটি, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়াকে নেতৃত্বে থাকতে হবে অথবা তারেক রহমানকে নেতৃত্বে আসতে হবে। এখন খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানের যে নেতৃত্বের দাবি, যে প্রত্যাশা, সেটি পূরণ হওয়ার সম্ভাবনা রীতিমতো ফিকে হয়ে আসছে। বাংলাদেশে যখন নির্বাচনে মৃদু হাওয়া বইতে শুরু করেছিল তখন থেকেই তারেক রহমান দেশে ফিরে যাবেন বলে নানাভাবেই জানান দিচ্ছিলেন। কখনো নভেম্বরে, কখনো নভেম্বরের মধ্যভাগে, কখনো ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি দেশে যাবেন এমনটি বলে আসছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তাকে ফেসবুকে পোস্ট দিয়ে জানাতে হলো যে দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তার একক নিয়ন্ত্রণে নেই। দেশে যাওয়ার জন্য এখন তারেক রহমানের সামনে একটি মাত্র সুযোগ রয়েছে, সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচন উপলক্ষে তিনি যদি কোনো প্রকারে নির্বাচনী তফসিল ঘোষণার পরে যদি তিনি দেশে যান, তাহলে নির্বাচনে অংশগ্রহণকারী একটি বড় দলের প্রধান হিসেবে তিনি যে নিরাপত্তা ব্যবস্থা পাবেন তার তার মধ্য দিয়ে হয়তোবা তার নিরাপত্তার যে চাহিদা বা প্রত্যাশা সেটি পূরণ হবে নির্বাচনকালীন সময়ের জন্য এবং তিনি বাংলাদেশে গিয়ে পৌঁছলে পরে যে ব্যাপক গণজোয়ারের প্রত্যাশা করা হচ্ছে দলটির পক্ষ থেকে, তাতে করে বিএনপি বিজয়ী হবে, প্রধানমন্ত্রীর মসনদে বসবেন তারেক রহমান এবং তখন রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা হবে তার জন্য। সুতরাং সে হিসেবে নির্বাচন কেন্দ্রিক তারেক রহমানের বাংলাদেশে যাওয়াটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ তার দলের জন্য এবং তার নিজের জন্যও। বিএনপির পক্ষ থেকে যদি এরকমের একটি অঙ্ক করাও হয়ে থাকে, তার বিরোধী পক্ষ যারা উল্টো দিকে রয়েছেন তাদের পক্ষ থেকেও নিশ্চয়ই বিএনপির সেই অঙ্ক ভণ্ডুল করে দেওয়ার জন্য নানা রকমের পাল্টা অঙ্ক কষা হচ্ছে, নানা হিসেব নিকেশ চলছে। তাদের জন্য এমন সুবর্ণ সুযোগ আর আসেনি। বিএনপির জন্য যেমন আওয়ামী লীগের অনুপস্থিতিতে একটি বিরাট সুবর্ণ সুযোগ, সুবর্ণ সময় এখন ক্ষমতায় যাওয়ার, তেমনি তার প্রতিপক্ষরাও বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে পরিবর্তিত প্রেক্ষাপটে শেখ হাসিনার সরকারের পতনের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে সেই বিএনপি বিরোধী পক্ষের জন্য এখন একটি সুবর্ণ সুযোগ ক্ষমতায় যাওয়ার জন্য। সুতরাং তারাও তাদের এই সুযোগটি কখনোই হাতছাড়া করতে চাইবে না। বিএনপির জন্য এই সময়টি হওয়া উচিত ছিল সুবর্ণ সময়, কিন্তু দেখা যাচ্ছে সময়টি যেন তাদের হাতছাড়া হয়ে অন্যের হাতে চলে যাচ্ছে। খালেদা জিয়া বিহীন বিএনপি সময়ের সেই স্রোত কি পাল্টে দিতে পারবে? একটাই সুযোগ এবং নিশ্চিত সুযোগ, তারেক রহমান যদি দেশে গিয়ে নামতে পারেন, কিন্তু তিনি পারবেন কি? Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Max Media London.